ওই ওখানে কি হলো?
এই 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 কি হয়েছে আপনার? এই এই কি এই কি হয়েছে আপনার? আপনার কি হয়েছে?
রাজা, এসব অসুস্থ গরিব অসহায় ঘাটের মরাগুলোকে আমার সাইডে কাজে এনেছিস কেন?
হ্যাঁ স্যার,
এই এগুলো নিজেরাও মরবে, আমাকেও ফাঁসাবে। এগুলো কোত্থেকে আনছিস?
স্যার স্যার হয়েছে কি, আমি ওনাকে অনেকবার নিষেধ করছি স্যার, উনি আমার কোনো কথাই শুনে নাই স্যার। উনি আমার হাতে পায়ে ধরে কইতাছে আমরা গরিব মানুষ, কাজ না করলে খামু কি, তার জন্য তো স্যার এই কাজটা দিছি। কিন্তু স্যার উনি যে অসুস্থ সেটা কিন্তু আমি জানতাম না স্যার, সত্যি জানতাম না স্যার।
না না, আমার কিছু হয় নাই, ঠিক হয়ে গেছে, আমি পারবো, কোনো কষ্ট হইব না।
এই কে রে তুই? আমার বাড়িতে কাজ করতে যেতে তোর অসুবিধা হয়, এখন আমার সাইডে কাজ করতে এসেছিস, অসুবিধা হয় না?
স্যার, এরা যে আপনার কাম চলতেছে আমি জানতাম না, তাহলে আমি আইতাম না।
শোন, তোর নকরামি শোনার মতন সময় আমার নেই। তোর কত বড় সাহস, তুই কোন সাহসে আমার মেয়েকে বলেছিস যে আমার বাড়িতে আর কাজ করতে আসবি না?
আমি আর কারো বাড়িতে চাকরানি কাজ করব না, আমার পোলা আমার নিষেধ করছে।
ও দারুণ ব্যাপার, তোর ছেলে তোকে কাজ করতে নিষেধ করেছে তাই না? তা তুই এই অসুস্থ শরীর নিয়ে আমার সাইডে কাজ করতে এসেছিস কেন? তোর ছেলে আসতে পারলো না?
আমার পোলা আমার কাম করতে নিষেধ করছে, কিন্তু কি করবো, পেটের ক্ষুধা তো মিটান লাগবো। আর তাছাড়া আমার পোলার আমি লেখাপড়া শিখাইতেছি, পরে আমি বড় অফিসার বানাবো, লেখাপড়া শিখাইতে খরচ লাগে না, এর লেগে আমার পোলারে না জানাই আমি অসুস্থ শরীর নিয়ে কাম করতেছি।
এই শোন, তোর কি একটা কথা জানা নেই? ওই ভাঙা ঘরের ফাঁক ফোকর দিয়ে চাঁদের আলো আসে ঠিকই, কিন্তু হাত বাড়িয়ে চাঁদটা ধরা যায় না, সে অনেক দূর। তোদের ওই স্বপ্ন না স্বপ্নই থেকে যাবে। কি রাজা?
জি স্যার, জি স্যার,
আরেকটা কথা রাজা, এখন থেকে আমার সাইডে একটা লেবার নিলেও আমার সঙ্গে বুঝে শুনে দেখে তারপরে রাখবি।
জি স্যার,
আর এসব ঘাটের মরাকে আমার সাইডে যেন আর না দেখি, কথাটা ভালো করে বুঝিয়ে দে।
জি স্যার। এই যান তো যান, আপনার এই কাজ করা লাগবে না, আপনার যান।
আমি যে কতগুলা খোয়া ভাঙ্গা দিলাম, আমার ওইটা টাকা দেন।
এই মেজাজটা কিন্তু গরম করবি না, একটা টাকাও তুই পাবি না। তোর কইছিলাম না সবগুলা ইটা না ভাঙা পর্যন্ত তোকে আমি একটা টাকাও দেবো না।
স্যার, আমি কত কষ্ট করে এতগুলো ইটের খোয়া ভাঙলাম, আর আপনি কইতেছেন টাকা দিবেন না। আমার টাকা না দিলে আমি কোনো আনে যাবো না।
কি তুই যাবি না? আর তুই যাবি না তোর গাড়ে যাবে। এই আয়।
বাইরে।
আরে আরে কই নিতেছেন আমারে? কই নিতেছেন?
না, যাব না। আপনি বললে আমি অন্য রাস্তা দিয়ে যাবো নাকি? এই রাস্তাটা কি আপনার জন্য তৈরি করা হয়েছে? অন্য মানুষজন চলাফেরা করতে পারবে না? আপনি আমাকে বললেন, আমি ভয়ে অন্য রাস্তা দিয়ে চলে গেলাম।
হ্যাঁ, আমি বললেই তুই অন্য রাস্তা দিয়ে যাবি, কারণ তোদের মতো গরিবরা যেই রাস্তা দিয়ে যায় সেই রাস্তা দিয়ে আমরা যাই না। আর তুই কি রাস্তা চলাচলের সিস্টেম জানিস? কখন থেকে হর্ন দিচ্ছি, কানে শুনিস না নাকি? এই রাস্তাটা কি তোর বাপের?
দেখেন, আপনি এতক্ষণ অনেক কথা বলেছেন, আমি চুপ করে সহ্য করেছি, আমি কিন্তু আর কোনো কিছু সহ্য করতে পারবো না।
এই কি করবি তুই? কি করবি বল? শুধু আমার হাতটা নোংরা হয়ে যাবে বলে, না হলে যে তোকে কি করতাম, তোর গায়ে হাত তুলতাম।
কি বললেন? আপনি আমাকে কিছু করবেন আর আমি হাত গুছিয়ে বসে থাকবো, তার কোনো সুযোগ নেই। আপনি মেয়ে মানুষ, মেয়ে মানুষের মতো থাকবেন। শুনুন, মেয়ে মানুষ হয়ে ছেলে হতে যাবেন না, তাহলে অনেকে বলবে আপনি ছেলে, আবার অনেকে বলবে মেয়ে, আবার অনেকে এটাও বলতে পারে ওই যে মাঝখানে কি যেন বলে হিজড়া, অনেকে আপনাকে হিজড়া বলে সম্বোধন করবে। কথাটা বুঝতে পেরেছেন? আশা করি আমি আপনাকে যে কথাটা বলেছি সেটা আপনি বুঝতে পেরেছেন। আসি।